হাসপাতাল চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সপ্তাহব্যাপী সাফাই কর্মসূচি আয়োজিত হল মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ ও হাসপাতালে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সাধারণ পথচলতি মানুষজনের কাছে রিলায়েবলের আবেদন,
যেখানে সেখানে থুতু, পানের পিক, গুটখার পিক না ফেলে রিলায়েবলের শুষ্ক বর্জ্য ও জলীয় বর্জ্য ডাস্টবিনে ফেলুন।
মেডিক্যাল কলেজের অধীনে এক বেসরকারি সংস্থার উদ্যোগে এই সাফাই অভিযান গত 19শে মার্চ থেকে শুরু করে 25শে মার্চ পর্যন্ত চলবে এই কর্মসূচি। মেডিক্যাল কলেজ ও হাসপাতালে পরিচ্ছন্নতা বজায় রাখতে শনিবার এক র্যালির মাধ্যমে রোগী ও রোগীর পরিবারের সদস্যের সচেতন করা হয়।
আমরা প্রত্যেক বছর এক সপ্তাহ ব্যাপী গোটা হসপিটাল জুড়ে স্বচ্ছ অভিযান সপ্তাহ পালন করি।
মার্চ।
রোগীর স্বার্থে, রোগীর আত্মীয় স্বজনের স্বার্থে গোটা হসপিটালকে আবর্জনা মুক্ত করতে, সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করতে এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এটা প্রত্যেক বছর 19শে মার্চ থেকে 25শে মার্চ পর্যন্ত আমরা করে থাকি।
আচ্ছা।
সেই স্বচ্ছ অভিযানের কর্মসূচিটাই র্যালির মাধ্যমে আমরা হসপিটালে আগত সমস্ত রোগী এবং রোগীর আত্মীয় পরিজনকে অ্যাওয়ারনেস করি।
হয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।